নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে বৃহস্পতির অবস্থান অনুযায়ী জাতক জাতিকের প্রকৃতি কেমন হয়, দেখে নিন ভিডিওতে। বৃহস্পতি যদি লগ্ন অবস্থান করে তাহলে জাতক জাতিকের সুকবি, গায়ক, দাতা, ঈশ্বর ভক্ত ও শাস্ত্রবিদ হতে পারে। বৃহস্পতির প্রথম ঘরই লগ্ন ঘর। বৃহস্পতি যদি ধনের স্থানে অর্থাৎ দ্বিতীয় ঘর অবস্থান করে তাহলে জাতক খুব মানি এবং ধনী হয়ে থাকে, তবে এদের একটু বয়সে দারিদ্র যোগ সৃষ্টি হতে দেখা যায়। বৃহস্পতি যদি মিত্র স্থানে থাকে অর্থাৎ তৃতীয় চতুর্থ ঘরে, তাহলে জাতক সকলের অত্যন্ত প্রিয়জন হবেন। জাতকের স্ত্রী হবে অতি সুন্দরী এবং প্রচুর অর্থের মালিক। এক কথায় বলে ছাই ধরলে সোনা হয়ে যাবে, সেরকম ভাগ্যযুক্ত হতে পারে জাতক। বৃহস্পতি যদি পঞ্চম স্থানে থাকে নিজে অত্যন্ত সুশ্রী হবে। কোনো কোনো ক্ষেত্রে বা কোনো কারণে অনেক পত্নীর যোগ থাকতে পারে, তবুও মানুষের ভালোবাসা থাকবে তার প্রতি। বৃহস্পতি ষষ্ঠ স্থানে থাকলে জীবনে জাতকের যত বড় শত্রু থাকুক না কেন তার সামনে মাথা নিচু করে থাকবে। তাছাড়া জাতক জীবনে অনেক সুখী থাকবে, কিন্তু বিপরীত স্থানে অবস্থানে হলে উল্টো ফল লাভ হবে। বৃহস্পতি সপ্তম স্থানে থাকলে জাতক প্রচুর ধন সম্পত্তির মালিক হবেন, খুব কম কথা বলতে পছন্দ করবে এবং জাতকের শত শত বান্ধবী যোগ থাকবে। বৃহস্পতি নিধন স্থানে থাকলে অর্থাৎ বৃহস্পতির অবস্থান যদি অষ্টম ঘরে থাকে তাহলে জাতক জাতিকা অনেক সময় তীর্থবাস হয়ে থাকে, তারা অনেক সময় তীর্থ ভ্রমণ করে থাকে। বৃহস্পতি ধর্মস্থানে অবস্থান করলে অর্থাৎ বৃহস্পতি যদি নবম ঘরে অবস্থান করে তাহলে জাতক ধনী, গুণী এবং সৌভাগ্যশালী হয়ে থাকে। বৃহস্পতি যদি কর্মস্থানে অবস্থান করে অর্থাৎ বৃহস্পতি যদি দশম ঘরে অবস্থান করে তাহলে জাতক নীতিবিদ, ধার্মিক ও মহাসুখী হয়ে থাকে। একাদশে বৃহস্পতি থাকলে জাতক অত্যন্ত ধনবান, সরল ও ধার্মিক হয়, কিন্তু তার বংশজাত কোনো ব্যক্তি একটু পাগল প্রকৃতির হয়ে থাকে। বৃহস্পতি যদি দ্বাদশ ঘরে অবস্থান করে তাহলে জাতক সত্যবাদী, সৎ এবং প্রচণ্ড দানশীল হয়ে থাকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।